আমেরিকানরা আবার ছোট বাচ্চাদের মতো যদি বলো এটা নিও না, ওরা আবার বেশি করে নেয়। ওরা ক হয় তাহলে ক না, এটা খ, খ্যাপ। কালচার কি হবে তাহলে? Culture, country, coconut, company, toto company, ছোট কোম্পানি। বাবা, গুড গুড। কিউ কি হবে বলতো? কিউ, কিউ। আর আর আরটার ভিতরে একটু ব্রিটিশ আমেরিকানদের মধ্যে একটু ঝগড়া আছে। ওয়ার্ডের শেষে সাধারণত ব্রিটিশরা উচ্চারণ করে না, আবার আমেরিকানরা এটা বেশি করে করে, বুঝেছো? ব্রিটিশরা বলে কম্পিউটার, কি বলতো? কম্পিউটার। তোমার বাসার মানুষগুলো কি কি আছে? ফাদার, মাদার, ব্রাদার, সিস্টার, এগুলো কি হবে বলতো? আর এর উচ্চারণ হবে না, সবাই একসাথে ব্রাদার, গুড। হ্যাঁ, আবার আমেরিকানরা আবার ছোট বাচ্চাদের মতো যদি বলো এটা নিও না, ওরা আবার বেশি করে নেয়। ওরা ওকে বলতেছে আর উচ্চারণ করা যাবে না। আমেরিকানরা বলতেছে কি জানো? Computer, computer. So এটাকে আরো বেশি স্ট্রেস দিচ্ছে, বুঝছো?